Hello guys, welcome back to my channel Bacha Roy Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এলাম আজকে একটি নতুন ব্লগ video নিয়ে। জানি অনেকদিন পরে ভিডিওটা করছি, তো অনেক পরেই ব্লগ করছি, অনেকদিন ব্লগ করা হয়নি। তো আজকে আমার ভাইয়ের জলচাকাতে যাবো, তাই জন্য ভিডিওটা করছি। তো আগের দিন রাতের বেলা মামা রজনীগন্ধা মালা, তারপরে গাঁদা ফুলের মালা সব নিয়ে এসেছিলো, একটা ঝুড়ি নিয়ে এসেছিলো, ঠাকুরটা নিয়ে এসেছিলো। যেহেতু গোপাল নিয়ে এসেছিলো, গোপাল হয়ে যাবে তো গোপাল দিয়ে আসতে হবে, তাই জন্য প্রথমে এই মানে যে ঝোড়াটা নিয়ে এসেছিলো, ঝোড়াটাতে পুরো যে গাঁদা ফুলের মালা দিয়ে ভালো করে করে সেলাই করে করে চারিদিকে, মানে থাকবে না নাহলে তো পুরো ঝোড়াটা পুরো মালা দিয়ে পুরো ভর্তি করে দেওয়া হয়েছে। হয়ে তারপর মাঝখানে ঠাকুরটাকে বসিয়ে দেওয়া হয়েছে, মানে এটাই কালকে নিয়ে যাওয়া হবে। তো আগের দিন রাতেরবেলা না করে রাখলে সকাল সকাল বেরোবে, তার জন্য সমস্যা হয়ে যাবে, তাই আগের দিন রাতেরবেলা তো আমরা এটা করে রাখছিলাম। তো মাসি ছিল, মামু ছিল, মামি ছিল, সবাই ছিল, ভাই ছিল, সবাই ছিল। তো আমরা করে নিলাম এগুলো। তো তারপরে ঠাকুরটাকে বসিয়ে দিয়ে দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা, ঘুরিয়ে ঘুরিয়ে। মাসি বলছে যে চারিদিকে একটু ওই পাতাগুলো দিই আর বেশি সুন্দর লাগবে দেখতে, তাই জন্য চারিদিকে পাতাগুলো দিয়েছিলো। তো পরের দিন পাতাগুলো ছিল না যেহেতু, বার করে দিয়েছিলাম ওখান থেকে খুলে, মানে জাস্ট সাজিয়েছিলো দেখানোর জন্য যে সুন্দর লাগছে কিনা সেটা দেখার জন্য। তো এটাই ছিল ফাইনাল, ঠাকুরকে এইভাবেই নিয়ে যাওয়া হবে। তো ঝোড়াটা বড্ড বড় হয়ে গেছিলো, ঠাকুরের সাইজে ঝোড়াটা পাইনি, তাই জন্য একটু বড় ছিল। তো পরের দিন সকালবেলা উঠে মামু মামি সবাই রেডি হয়ে নিয়েছে। তো এবার যাওয়া হবে, তাই জন্য প্রথমে ঠাকুরটাকে নিয়ে মানে মামাদের যে মন্দিরটা আছে ওই মন্দিরেতে প্রথমে ঠাকুরকে ওখানে নিয়ে গেল, গিয়ে গড় টড় করে নিল সবাই। আর ভাই দেখো কি সুন্দর দেখছে। তো গড়টা করে নিয়ে তারপর বেরোবে। তো মানে ভাই ভাই যাবে অটোতে করে, আর গাড়ি করেছে, গাড়িতে করে মানে আরও সবাই বাকি যারা যাবে। তো আমি, মামি, তো মামি দেখো কত কিউট, ভাইটাও সেই জন্য খুব কিউট হয়েছে, মামাও খুব কিউট, তাই জন্য। তো প্রথমে অটোতে করে, মানে অটোতে আছে আমি, ভাই, মামি, তারপরে মাসি, আরও অনেকেই ছিলাম আমরা অটোতে। দুটো অটো ছিল আর একটা মানে লরি না কি বলে ওই গাড়ি একটা ছিল, ওই গাড়িতে করে মানে আদার্স যারা লোকরা আছে মানে কুটুম্ব, তারপরে পাড়ার লোকরা সবাই গেছে। আর মানে অটোতে করে আমরা এই কজন গিয়েছিলাম। আর একটা অটোতে ছিল ও মানে ভাইয়ের মামি, তারপরে মাসি, দিদা, সব সবাই ছিল, তারা গিয়েছিলো। তো আমরা এখানে যেতে যেতে অটোতে একটু গ্যাস ভরে নিলাম। ভাই এখানে ঘুমাচ্ছে। তো ওরও তো অনেক কষ্ট হচ্ছে না, অনেকটা দূর জার্নি করে যেতে হচ্ছে। সেই আমরা যাচ্ছি বড় কাছে ভাইকে জল চাকানোর জন্য। তো তারপরে ফের গ্যাসটা ভরে নিয়ে ফের আমরা অটো করে যাওয়া শুরু করে দিলাম। তো তারপরে ফুলতলা দিয়ে ওর মাসিরা আসবে ওই অটোটা করে।
হ্যাঁ, ওরা আগে মানে আমাদের গাড়িটা একটু আসতে লেট হচ্ছে, কারণ আমরা অটোতে করে যাবো, আর ওরা ওখান দিয়ে রাজপুর দিয়ে সোনারপুর দিয়ে চলে যাবে। ওদের গাড়িটা মানে যে বড় গাড়িটা করেছে ওরা আগে চলে যাবে আমাদের থেকে, আমরা একটু পরে যাব। তো আমাদের তো বেশিটা ঘুরে ঘুরে যেতে হবে। তো কিছুক্ষণ পরে যেতে যেতে দেখলাম বৃষ্টি এসে গেছে। তো বৃষ্টি এসে গেছিলো, তাই জন্য যে মানে প্লাস্টিক দিয়ে ঝাঁপ মতো করা ছিল সেটা আমরা তাদেরকে ফেলে দিলাম। তারপর ভাই উঠে গেছে। তো আমরা মজা করতে করতে যাচ্ছিলাম, সবাই সবার মতো গল্প করছিলো, বৃষ্টি এসেছিলো, সবাই মিলে দৌড় মানে চারিদিকে ঝাঁপ ফেলে দিয়েছিলো, সেটা ধরেছিলাম। খুব সুন্দর লাগছিলো ওয়েদারটা। তারপর বৃষ্টিটা থেমে গেছে, অল্প একটু বৃষ্টি হয়েছে এদিকে, তো বেশি বৃষ্টি হয়নি। তো তারপরে রাস্তা দেখলাম যে শুকনো শুকনো অনেক জায়গায় বৃষ্টি হয়নি, যত সামনের দিকে যাচ্ছে তত দেখছি বৃষ্টি হয়ইনি। তো এখানে এসে দেখছি জ্যামে পড়ে গেছি, কিছুক্ষণ জ্যামে দাঁড়িয়েছিলাম, তারপরে ফের রাস্তা দিয়ে যাচ্ছি, তখন যে রাস্তাটা ফের মানে ফাঁকা আছে। তারপরে কিছুটা যাওয়ার পরে এখানে এক জায়গায় দেখলাম ঠাকুর দাঁড় করানো। তো তারপরে এই আমতলা এখানে চলে এসেছি। এখানে তো মারাত্মক ভিড় হয়, প্রচুর ভিড় হয়, মানে এমন কোনো দিন যায় না যেখানে ভিড় হয় না, কারণ রাস্তাটা খুব সরু আর তিন চার দিকের মানে রোডের যে লোকেরা গাড়ি টাড়ি নিয়ে সব আসে। তারপরে এই যে বড় কাছে গেটটা পার হয়ে গেলাম। তো সব তো আর video নিই না, মানে প্রচুর বড় হয়ে যায় ভিডিওটা, তো সেই জন্য তারপরে এখানে পৌঁছে গেছি অলরেডি। তো সব গাড়িতে মানে সব গাড়িকে ধরছে, ধরে বলছে যে আমাদের এখানে রাখো, আমাদের এখানে রাখো, এইসব বলছে। কিন্তু আমরা বলছি না, আমরা আমরা ভিতরের দিকে যাবো, আমাদের গাড়ি ভিতরের দিকে আছে। তো সব লোকেরা ডাকছে, সব লোকেরা মানে পারলে তো ওরা অটো চাগিয়ে নিয়ে চলে যাবে এমন ব্যবহার করছে, যে চলো চলো আমাদের সাথে, আমাদের সাথে চলো চলো এইসব বলছে। মানে একটা গাড়ি গেলে তো ওদের তো প্রচুর লাভ হবে না, আর চারিদিকে সব দোকানপাট ভর্তি। তো আমরা পুরো অনেক ভিতরে, পুরো মন্দিরের কাছাকাছি প্রায় গিয়ে গাড়িটা রেখেছিলাম। তো এখানে চারিদিকে সব দোকান টোকান ছিল প্রচুর পরিমাণে। তারপরে কিছুদিন আগে একটা দুর্ঘটনা হয়েছিল যে ওখানে পুড়ে গেছিলো, তাই জন্য অনেক দোকানপাট কমও ছিল। আর তারপর আমরা এখানে চলে এসেছি, এসে আমরা এখানে ভাড়াটা নিয়েছি, মানে এখানে গাড়িটা রেখেছি। তারপর ওখানে ঠাকুরটা বসিয়ে রেখেছিলো। আর এদিকে ভাই কান্নাকাটি শুরু করে দিয়েছে, অনেকক্ষণ এসির ভেতর থাকে সবসময়, বাইরে গরমে যেন কষ্ট হচ্ছে। তারপরে আমরা এই মন্দিরের দিকে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো মানে এখন একটু ভিড় কম আছে, এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। যারা জানে মানে যারা এসেছে তারা জানে, বা যারা এখানে বাড়ি তারা জানে প্রচুর পরিমাণে ভিড় হয়। তো আমরা যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম যে একটু খালি খালি আছে। তো আমরা এখানে পৌঁছেছিলাম বারোটা বেজে গেছিলো, কিন্তু তাও একটু খালি ছিল। এর আগে যতবার এসেছি, তো আমি এখানে চারবার পাঁচবার এসেছি, তো এর আগে যতবার এসেছি ততবার দেখেছিলাম প্রচুর পরিমাণে ভিড় ছিল, কিন্তু ভাইয়ের বেলা যখন আসলাম তখন দেখলাম যে ভিড় একটু কম আছে। তো এই যে পুকুর, এই পুকুরটাতে সবাই স্নান টান করে তারপরে ঠাকুরের কাছে যাই। তো আমরা স্নান তো আর করবো না, বাড়ি থেকে করে এসেছি, তাই জন্য আমরা একটুখানি হাত মুখ ধুয়ে নিলাম এখান দিয়ে, নিয়ে তারপর প্রসাদ কিনে নেবো এখান দিয়ে। তো ওখানে কিছু একটা ঠাকুর আছে, সবাই সিঁদুর টিঁদুর পরাচ্ছে। তো তারপর ওখান দিয়ে আমরা প্রসাদ কিনে নিয়ে তারপর চলে এসেছি। সেখানে এই যে এই যে মন্দিরটা, এই মন্দিরে পুজো হচ্ছে ভিতরে। তো ওখানে ফোন নিয়ে যেতে দিচ্ছে না, আর এমনিতেও প্রচুর পরিমাণে ভিড়, ফোন নিয়ে যেতেও পারবো না। আর এই যে ভাইকে সাজিয়ে দিয়েছে চারিদিক দিয়ে ফুল, মানে চারিদিকে গলায় ফুল একটা মালা দিয়েছে, চারিদিক দিয়ে যে চন্দনের ফোঁটা ফোঁটা দিয়ে ডিজাইন করে, মানে যারা থাকে ওখানে ফোঁটা দেওয়ার জন্য তারা ডিজাইন করে সাজিয়ে দিয়েছে ভাইকে। তারপরে মন্দিরের চারিদিকে ঘুরে ঘুরে তারপরে ভাইকে মন্দিরে নিয়ে যাবে পুজো দিতে। আরও সবাই আছে, প্রচুর দেখ প্রচুর পরিমাণে ভিড়, সবাই সবার মতো পুজো দিতে এসছে। এদিকে নোট ছড়া দিচ্ছে।
আর সবাই সবার মনস্কামনা করে এই যে দেয়ালের গায়ে দেখতে পাচ্ছ, ঠাকুরের মন্দিরের গায়ে এগুলো সব বেঁধে বেঁধে দিয়ে গেছে। তো মনস্কামনা পূর্ণ হলে এসে খুলে দিয়ে যাবে। আর এদিকে নোট ছড়াচ্ছে প্রচুর জোরে জোরে, তো আমার তো মাথায় এসে লেগেছিলো একটা সময়। তো আর এখানে যত বেলা হচ্ছে তত ভিড় হচ্ছে, পরে যত বেলা হচ্ছে দেখছি আস্তে আস্তে ভিড় হচ্ছে। তো আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়া হয়ে গেছে, তাই জন্য বললো যে মাসি বললো যে একটু প্রসাদ খা, তার জন্য খাচ্ছিলাম। তারপরে এখানে দেখলাম যে গোপাল ঠাকুর আছে বড় সাইজের একটা, আর শিব ঠাকুর আছে। এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালাচ্ছে, তো আমরাও এখানে একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে দিলাম। তো প্রচুর সবাই সবাই জ্বালাচ্ছে, তো তাই জন্য এখানটা পুরো একদম ছাই ভর্তি হয়ে গেছে ধূপের। আর সব মোমবাতি তারপরে ধূপ টুপ সব সরিয়ে দিচ্ছে, মানে ওরা শুইয়ে দিচ্ছে কিছুক্ষণ জ্বালার পরে তারপরে ফের শুইয়ে দিচ্ছে ওরা, কারণ নাহলে তো এখানে তো পুরো ভর্তি হয়ে যাবে না, তাই জন্য। আর সবাই জল ঢালছে মহাদেবের মাথায়, এখানে জলটা পড়ছে। তারপরে মোমবাতিটা জ্বালিয়ে দিলাম, তারপরে ধূপটা জ্বালাচ্ছিলাম। তো এখানে পুজো দেওয়া শেষ, এবার গেলাম গিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো সবাই এখানে খেতে বসে পড়েছে। আমাদেরকে প্রথমে মুড়ি দিয়ে দিয়েছে, তারপর তরকারি ছিল, মুড়ি তরকারি খেয়ে নিয়েছি। দিয়ে ভাইকে মা বলছে ভালো করে একটু video কর, ফটো তুলি না ভাইয়ের বলে, তাই জন্য ভাইয়ের গলায় মালাটা পরিয়ে দিয়েছে, তাই আমি video করছিলাম। তারপরে আমরা এখানে এলাম একটুখানি ফের ঘুরু ঘুরু করতে, তখন তো পুজো দিতে আসলাম। তারপর একটু সারা জিনিস টিনিস কিনলাম, কিনে নিয়ে তারপরে এই যে এগুলো সব পুড়ে গেছিলো, তো বললাম যে দুর্ঘটনাটা হয়েছিলো তার জন্য চারিদিকে সব পুড়ে গেছে। অনেক অনেক মানে দোকান ছিল আরও, সেগুলো এখন মধ্যে ওরা সারিয়ে কমপ্লিট করতে পারেনি। আর অনেক অনেক দোকান যারা বড়লোক তারা তাড়াতাড়ি সারিয়ে নিয়েছে দোকানগুলো করে করে চালু করেছে, কারণ এখানে তো প্রচুর ইনকাম হয় না ওদের, তাই জন্য তাড়াতাড়ি করে নিয়েছে। তো আমরা এবার বাড়ি ছুটে যাবো বলে দাঁড়িয়ে আছি। তারপর আরও সবাই মানে জলচাকাতে ঢুকছে, ওখানে ভিতরে আসছে, তো তাদের। তারপরে আমরা একটা মাজা খেতে খেতে বাড়ি যাচ্ছিলাম, তো যেতে গিয়ে দেখলাম যে এত জোরে ঝড় বৃষ্টি এসে গেছে, তো প্রচুর প্রচুর স্পিডে জল বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা এখানে বসেছিলাম। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।